কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার নাম কি? তো কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে? তো কোরআন বেসাখতা জবাব দেয় ফি লাউহিম মাহফুজ। মেরে মুহতারাম ভাইও, কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন কার পক্ষ থেকে এসেছো? তো কোরআন আমাদেরকে জবাব দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন। আরো আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এবার কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন আল্লাহর পক্ষ থেকে আসছো তো বুঝলাম, কিন্তু কে তোমারে নিয়ে আসছে? তো কোরআন জবাব দেয় নাযালা বিহির রূহুল আমিন। নিয়ে আসছে কে? রূহুল আমিন। চিনেন কে? জিবরিল আলাইহিস সালাম। তো কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন কার উপর নাজিল হয়েছে? তো কোরআন বেসাক্তা জবাব দেয় নুজিলা আলা মুহাম্মদ, নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে এ কোরআন। এবার কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন নাজিল হয়েছে কবে? এখন জিজ্ঞেস করব নাজিল হয়েছে কবে, মাস বলবো না রাত বলবো? তো কোরআনকে বলি মাস বলেন আগে। কোরআন জবাব দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে নাজিল হয়েছে ও কোরআন। এবার বলো না কোন রাত্রিতে নাজিল হয়েছে? তো কোরআন জবাব দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কোন রাত? লাইলাতুল কদর। তো কোরআনকে এবার জিজ্ঞেস করি, ও কোরআন পাঠাইছে আল্লাহ, আনছেন জিবরিল, নাজিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কোরআন যদি জিজ্ঞেস করি তোমার আসার উদ্দেশ্য কি, মাকসুদ কি, উদ্দেশ্য কি জিজ্ঞেস করতেন। তো এবার কোরআন জবাব দেয়, শুনবেন না, হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআন কাদের জন্য হেদায়েত? মুত্তাকিনদের জন্য। হুদাল লিল আলামিন, হুদাল লিল আলামিন, সমস্ত জগৎবাসীদের হেদায়েতের জন্য এই কোরআন আসছে।